Hi guys, welcome back to my channel. Today I am back with a new story. But before starting today's story, I want to say something that today's story is dedicated to some people, actually some special people of my life. I don't know whether they watch my video or not, but I really hope they watch today's video. If they do and wonder, is Arkia talking about me? Then I want to say, yes, my friend, I am talking about you. Just I can't mention your name in the video. That's all. Okay, let's shift our focus from this and start today's story. আজকের গল্পের নাম হলো রাখাল ছেলে আর নেকড়ে। এক গ্রামে এক রাখাল ছেলে ছিল। তার বাবা তাকে আদেশ দিয়েছিল ভেড়াদের যত্ন করার জন্য। তাই সে প্রতিদিন সকালে ভেড়াদের মাঠে চড়াতে নিয়ে যেত। কিন্তু রাখাল ছেলের এই কাজ একদম পছন্দ ছিল না। কিন্তু রাখাল ছেলে কী করত, বাবার আদেশ অমান্য করতে পারে না। তাই সে ঠিক করলো গ্রামের লোকেদের সাথে মজা করবে। তাই সে একদিন যখন ভেড়া নিয়ে বনে চড়াতে গেছিল, সেখানে গিয়ে সে চিৎকার করা শুরু করলো, নেকড়ে নেকড়ে বাঁচাও! এই শুনে গ্রামের সমস্ত মানুষ বাড়ি থেকে লাঠি, শাবল, কোদাল যে যা পেল সব নিয়ে বনে ছুটতে গেল নেকড়ে তাড়ানোর জন্য। কিন্তু তারা যখন গিয়ে দেখল যে সেখানে কোনো নেকড়ে আসেনি, রাখাল ছেলে তাদের বোকা বানাচ্ছে, রাখাল ছেলে তাদের সাথে মশকরা করছে, তাদের সময় নষ্ট করছে, তারা রাখাল ছেলের ওপর খুব বিরক্ত হয়ে গেল এবং সবাই বাড়ি ফিরে আসলো। পরদিন রাখাল ছেলে আবার যখন ভেড়াদের চড়াতে নিয়ে গেছিল, আবার সে চিৎকার করে বলল, নেকড়ে এসেছে, নেকড়ে, বাঁচাও!
গ্রামের মানুষ এবারও ছুটে গেল, কিন্তু গিয়ে যখন দেখলো কোনো নেকড়ে নেই সেখানে, তারা এবার রাখাল ছেলের ওপর খুব রেগে গেছিল। কিন্তু তাদের রাগতে দেখে রাখাল ছেলে অট্টহাস্যে হেসে উঠল। সে সেখানে গ্রামের লোকদের মজা নিচ্ছিল। এই দেখে গ্রামের মানুষ সব বাড়ি ফিরে এলো। এরপর রাখাল ছেলে একদিন ভেড়াদের চড়াতে একটা ছোট্ট পাহাড়ে নিয়ে গেল, আর সেখানে সত্যিকারের নেকড়ে বাঘ আসলো। তখন রাখাল ছেলে প্রাণপণে চিৎকার করলো, বাঁচাও, নেকড়ে, নেকড়ে! কিন্তু এবার গ্রামবাসী ভাবলো রাখাল ছেলে হয়তো এবারও মজা করছে। তাই এবার কোনো গ্রামবাসী রাখাল ছেলেকে সাহায্য করতে গেল না। রাখাল ছেলে সেখান থেকে দৌড়ে পালিয়ে চলে আসলো। রাখাল ছেলে প্রাণে বাঁচলেও তার তিনটে ভেড়াই নেকড়ে বাঘ খেয়ে নিয়েছিল। তো এই গল্প থেকে আমরা কি শিখতে পারলাম? এই গল্প থেকে শিখতে পারলাম আমাদের কখনোই মিথ্যে গল্প বানানো উচিত নয়, কারণ যারা মিথ্যে গল্প বানিয়ে বলে তাদের প্রয়োজনে কেউ সাহায্যের হাত বাড়ায় না। নমস্কার। আমাদের সকলের জীবনেই এরকম মানুষ আছে, তাই না, যারা মিথ্যে গল্প বানিয়ে বলতে খুব পছন্দ করে? তোমাদের জীবনেও এরকম মানুষ আছে, তাই না?
So share this video with them and mention their name below in the comment. আর হ্যাঁ, don't worry, কমেন্টে তুমি কার নাম মেনশন করছো সেটা কেউ দেখবে না, কারণ কেউ ভিডিওই দেখে না। আর কি তোমার নাম পড়বে, কাকে মেনশন করছো। তাই যাকে যা বলার আছে সব কমেন্টে লিখে জানিয়ে দাও আমাকে। আজকের মতো এটুকুই, টাটা।